নতুন ঘর পেলেন চার জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তরা, মাথায় গোঁজার ঠাঁই পেয়ে সরকারের প্রতি বানভাসীদের কৃতজ্ঞতা।
আমি ঠাঁই পাইছি ঘরের ভিতরে, আলহামদুলিল্লাহ।
আমার ঘরটা ভাঙ্গা ছিল, এখন বর্তমান বাংলাদেশ উপদেষ্টা আমার একটা ঘর বানিয়ে দিয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
মানিকগঞ্জের নাতনিকে উত্যক্তের ঘটনায় থানায় অভিযোগ দেয়ায় নানাকে কুপিয়ে হত্যা, অভিযুক্ত আলামিন ও তার সহযোগীদের দ্রুত গ্রেপ্তারের দাবি।
কোবাইতে কোবাইতে ধান খেতে নামাইলো, অবশেষে মাথার মধ্যে কোপটা দিল।
এলাকার মহিলা দেখলে উত্ত্যক্ত করে, যত খারাপ কাজ আছে এই লোকটা সব কিছুর সাথে জড়িত আছে।
টেকসই সংস্কারের অভাবে বেহাল নওগাঁর গ্রামীণ সড়ক জোড়াতালি দিয়ে চলছে বছরের পর বছর। খানাখন্দ আর ধুলাবালিতে চরম দুর্ভোগে চলাচলকারীরা। আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত খবরাখবর। বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত চার জেলা চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও ফেনীতে বিশেষ আবাসন প্রকল্পে নির্মিত ঘর ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 10:30টার কিছু পরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই অনুষ্ঠানে যোগ দেন তিনি। বলেন, অস্বাভাবিক অবস্থাতে গৃহ নির্মাণে গুণগত মান ঠিক রাখাটা চ্যালেঞ্জ ছিল। বাংলাদেশ সেনাবাহিনী পাশে ছিল বলেই সেই কাজ সহজ হয়েছে। প্রধান উপদেষ্টা আরো বলেন, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পেরে সত্যিই আনন্দিত তিনি। ভবিষ্যৎ দুর্যোগের সময় তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। 2024 সালের আগস্ট সেপ্টেম্বর মাসে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী তাদের ঘর নির্মাণ করে দেওয়া হয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে চারটি জেলায় 300টি ঘর নির্মাণ করা হয়েছে, যা নির্মাণে প্রায় 25 কোটি টাকা ব্যয় হয়েছে। এই প্রকল্পের জন্য 50 কোটি টাকা বরাদ্দ দিয়েছিল প্রধান উপদেষ্টার অফিস।
বন্যা দুর্গত পরিবারসমূহের পাশে দাঁড়াতে পেরে আমরা সত্যি আনন্দিত। যেখানে আছেন আমরা অশেষ কৃতজ্ঞ। এই দুর্যোগের দিনে আপনারা সামনে এগিয়ে এসেছিলেন এবং সুন্দরভাবে এই বাড়ি নির্মাণ করে দিয়েছেন। তো কাজে এটা একটা ছোট্ট প্রকল্প, 300টি ঘর নির্মাণ, কিন্তু এর মাধ্যমে আমরা আমাদের যে সঠিকভাবে কাজ করার, একত্রে কাজ করার, দুর্যোগ মোকাবেলা করার এবং সৎভাবে করার যে দৃষ্টান্ত স্থাপন করলাম, এটা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবে।
এদিকে বিশেষ আবাসন প্রকল্পের ঘর পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন বন্যায় ক্ষতিগ্রস্তরা। ফেনীর ফাজিলপুর ইউনিয়নের শহীদুলের বাড়িতে হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়। ১১০টি ঘরের চাবি হস্তান্তর করা হয় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে। এ সময় সেনাবাহিনীর কমান্ডার ১০১ পদাতিক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী, ফেনী ক্যাম্পের CO lieutenant colonel Fahim Monayem, জেলা প্রশাসক সাইফুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আর্মি যেভাবে মানে খাটুনি করছে দিনের পর দিন, এদের জন্য আমার ঘরটা হয়েছে, আমি ঠাঁই পাইছি ঘরের ভিতরে আলহামদুলিল্লাহ।
আজকে আমি চাবি পেয়েছি, ইনশাল্লাহ ঘরে থাকতে পারবো আজকে থেকে। আমার ঘরটা ভাঙ্গা ছিল।
এদিকে কুমিল্লার ১৪ গ্রামের কুমাল্লা গ্রামের আলম মিয়ার বাড়িতে ঘর হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ৭০টি ঘরের চাবি হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সহ জেলা প্রশাসক আমিরুল কায়সার উপস্থিত ছিলেন। মাথা গোঁজার নতুন ঠাঁই পেয়ে সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান বন্যায় ক্ষতিগ্রস্তরা। দর্শক, এ বিষয়ে আরো জানবো। কুমিল্লায় যেতে চাই, আমার সহকর্মী খোকন চৌধুরী সেখানে রয়েছেন। খোকন, বন্যায় ক্ষতিগ্রস্তরা তো নতুন ঘর পেলেন, তাদের অভিব্যক্তি আপনি দেখছেন, কি বলছেন তারা?
ইশরাত, আমি এখন যেই এলাকাটিতে রয়েছি এটি 14 গ্রাম উপজেলার কোমাল্লা গ্রাম। এই গ্রামের আলম মিয়া যার বাড়িতে এখন রয়েছে, সে কিন্তু আসলে যে গেল বছরের বন্যায় সর্বস্ব হারিয়ে কিন্তু নিঃস্ব হয়ে গিয়েছিলেন। কিন্তু আজকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে 3 কক্ষ বিশিষ্ট একটি ঘর তাকে উপহার দেওয়া হয়েছে এবং সেই ঘর পেয়ে কিন্তু সে এবং তার পরিবার অত্যন্ত খুশি। তো তার কাছে আমরা একটু জানতে চাইবো তার অভিব্যক্তিটা। আপনি তো নতুন ঘর পেলেন, কেমন লাগছে এখন?
ইনশাআল্লাহ খুব ভালো লাগেছে। প্রধান উপদেষ্টা আমার ঘর দিছে, আমার বন্যা ঘর নিয়ে গেছে। এখন আমার বাল বাচ্চা নিয়ে আমি ঘরে থাকতে পারবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি খুবই আনন্দিত।
জি, ধন্যবাদ। যেমনটি বলছিলেন, আসলে সে কিন্তু নতুন ঘর পেয়ে খুবই আনন্দিত। এছাড়া কিন্তু কুমিল্লায় 6টি উপজেলায় আজকে কিন্তু 70টি ঘর হস্তান্তর করা হয়েছে। অর্থাৎ সব মিলে কুমিল্লার যে বন্যার যে ক্ষতিগ্রস্তের পরে যারা নিঃস্ব হয়ে গিয়েছিলেন তাদের যে নতুন ঘর পেয়ে কিন্তু তারা আজকে অত্যন্ত খুশি এবং তারা তাদের যে আনন্দ উচ্ছ্বাস সেটি কিন্তু আসলে কিছুক্ষণ আগেও কিন্তু এখানে সেই পরিবেশ ছিল। সকল এলাকারই প্রায় 140 জন উপকারভোগী কিন্তু এখানে উপস্থিত ছিলেন। তো কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে তাদের কাছে যে ঘরের যে চাবি সেটি হস্তান্তর করেছে এবং হস্তান্তর করার পর কিন্তু তারা আসলে এখন নতুন ঘরে ওঠার অপেক্ষা রয়েছেন। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে তাদের যে মাল সামানা রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তাদের নতুন ঘরে উঠবেন। তো সব মিলিয়ে এসব।
ধন্যবাদ আপনাকে খোকন।
মানিকগঞ্জের সিংগাইরে নাতনিকে উত্ত্যক্ত করার ঘটনায় থানায় অভিযোগ দেয়ায় কুপিয়ে হত্যা করা হয়েছে নানাকে। স্থানীয়রা জানায়, নিহত আজগর আলীর স্কুল পড়ুয়া নাতনিকে প্রায়ই উত্ত্যক্ত করত একই গ্রামের আলামিন। এ নিয়ে সোমবার থানায় লিখিত অভিযোগ দেয় ভুক্তভোগীর পরিবার। এতে ক্ষিপ্ত হয়ে গতকাল সন্ধ্যায় ওই ছাত্রের নানা মুদি দোকানদার আজগর আলীর উপর চড়াও হয় আলামিন ও তার সহযোগীরা। দোকান থেকে টেনে বের করে কুপিয়ে আহত করে তারা। পরে রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আজগর আলী। স্থানীয়রা আরও জানান, হামলার সময় অটোরিকশায় উচ্চস্বরে গান বাজানো হয় যেন চিৎকারের শব্দ কেউ শুনতে না পায়। ঘটনার পর থেকে পলাতক আলামিন ও তার সহযোগীরা, তাদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
গিটার নিয়ে বা বক্স সেটের মতন নিয়ে বাদ্য শুরু করে এবং তারপরে আর তিন চারজন এসে সেরি ভিতরে যায়, যায় সে দুই তিনটা বাড়ি মারে। বাড়ি মারার পরে যে আমার মারো কেন, টাইনে বাইর করে হেরে কোপ।
এই জায়গায় কোপটা দিল, কোপ দিল, কোবাইতে কোবাইতে ধান খেতে নামাইলো, অবশেষে মাথার মধ্যে কোপটা দিল।
আলামিনকে ১ নম্বর আসামি দিই, তার নামে হচ্ছে একটি মামলা হয়, এটা হচ্ছে যৌন নিপীড়ন মামলা। পরবর্তীতে এই ঘটনায় আজকে ৩০ তারিখে ভোরে আরেকটি মামলা দায়ের করা হয়। জড়িত ব্যক্তিদেরকে আমরা গ্রেপ্তারের জন্য সরাসরি আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, মানিকগঞ্জ থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী বিএম খোরশেদ। খোরশেদ, নৃশংস এই ঘটনা, এই হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে কিনা এবং অভিযুক্তদের ধরার বিষয়ে প্রশাসন কি বলছে?
ইশরাত, দুটি মামলা হয়েছে। একটি হচ্ছে আপনি জানেন যে এই হত্যাকাণ্ডের আগে যে আজগর আলীর যে নাতনি, সেই নাতনিকে যে উত্ত্যক্ত করতো, যৌন নিপীড়ন করতো, সেই ঘটনায় যেমন মামলা হয়েছে মঙ্গলবার রাতে, এবং একই সাথে এই যে গতকালকে সন্ধ্যায় যে তাকে যে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু থানায় মামলা হয়েছে। এবং আমি এখনও এই যে আজগর আলীর বাড়িতে রয়েছি, এখানে স্বজনরা সকাল থেকেই ভিড় করছে, প্রতিবেশীরা ভিড় করছে এবং তারা আসলে নিন্দা জানাচ্ছে, কারণ এরকম একটি নৃশংস ঘটনা আসলে সবাই আসলে হতবাক। কারণ নাতনির যে উত্ত্যক্তের প্রতিবাদ করার কারণে তাকে আসলে প্রাণ দিতে হলো, এভাবে আসলে প্রাণ দিতে হবে, এটা আসলে সবাই খুবই হতবাক এই ঘটনায়। এবং তারা আসলে এই এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু বিচার এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। আমি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে তারা তথ্য প্রযুক্তির সহায়তার মাধ্যমে তারা চেষ্টা করছেন যে আসামিদের ধরার জন্য, এবং এখন পর্যন্ত আজগর আলীর মরদেহ কিন্তু বাড়িতে এসে পৌঁছেনি, কারণ ঢাকার একটি হাসপাতালে তার আসলে ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পরেই মরদেহ আসবে। এবং পুলিশ বলছে যে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা আসামিদের ধরার জন্য। এবং এলাকাবাসী দুপুরে একটি মানববন্ধনের আয়োজন করেছে। তারা আসলে সবাই ক্ষুব্ধ এবং তারা দ্রুত যারা আসামি রয়েছেন তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। ইসরাত।
ধন্যবাদ আপনাকে খোরশেদ। ৬ দফা দাবি আদায়ে দেশের বিভিন্ন জেলায় পলিটেকনিক ইনস্টিটিউটে দ্বিতীয় দিনের মতো চলছে শাটডাউন কর্মসূচি। তালা ঝুলছে ক্যাম্পাসগুলোর প্রধান ফটকে, বন্ধ রয়েছে একাডেমিক কার্যক্রম। অবিলম্বে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিল, পরিচালক সহ বিভিন্ন পদে কারিগরি শিক্ষা বহির্ভূত নিয়োগ নিষিদ্ধ সহ ৬ দফা দাবি মেনে নেয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। দাবি বাস্তবায়নের রূপরেখা না দেয়া পর্যন্ত শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা আন্দোলনকারীদের। তাদের অভিযোগ, আগে দাবি দেওয়া পূরণে বিভিন্ন সময়ে আশ্বাস দেওয়া হলেও তা বাস্তবায়ন হয়নি। তবে শাটডাউন কর্মসূচির সাথে একাত্মতা জানায়নি বরিশাল পলিটেকনিকের শিক্ষার্থীরা। আজ থেকে ক্লাসে ফিরেছেন ছাত্রছাত্রীরা।
সারা বাংলাদেশ একত্র হয়ে সকল পলিটেকনিক্যাল শাটডাউন ঘোষণা করেছে। আমরা আমাদের জসিমউদ্দিন পলিটেকনিক্যালও শাটডাউন ঘোষণা করছি।
যৌক্তিক দাবি থাকা সত্ত্বেও আমাদের দাবিগুলো এখন পর্যন্ত মেনে নিতেছে না।
আমাদের 6 দফা দাবি অতি শীঘ্রই আমি অনুরোধ করব যে অতি শীঘ্রই এটা মেনে নেওয়া হোক।
দর্শকের বিষয়ে আরো জানবো, জামালপুরে যেতে চাই আমার সহকর্মী সাগর ফরাজি সেখানে রয়েছেন। সাগর, শিক্ষার্থীদের নতুন কোনো কর্মসূচি দেখছেন কিনা এবং দাবি আদায়ে কোনো আশ্বাস পেয়েছে কিনা, তারা কি বলছেন?
দেখুন, ৬ দফা যে দাবি রয়েছে সেই দাবির প্রেক্ষিতে কিন্তু শিক্ষার্থীরা সারা দেশে আন্দোলন করছে। সেই আন্দোলনের অংশ হিসেবে জামালপুরের যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সেটিতে কিন্তু শাটডাউন কর্মসূচি তারা পালন করছে। আমরা দেখেছি সকাল থেকে শিক্ষার্থীরা এসেছেন শুধুমাত্র আন্দোলনে অংশ
তালা সহ বিভিন্ন যে শ্রেণী কক্ষ রয়েছে, টিচারদের শিক্ষকদের কক্ষ রয়েছে, সেগুলো কিন্তু তালা দিয়ে দেখেছি। এছাড়া যে বিষয়টি দেখেছি যে গত সোমবারে যে কর্মসূচি ডাক দেয় যে কমপ্লিট শাটডাউন, সেই শাটডাউন কিন্তু গতকাল থেকে মঙ্গলবার থেকে কিন্তু মূলত বাস্তবায়ন শুরু করে শিক্ষার্থীরা। আর যে 6 দফার আমরা কথা শুনছি বারবারই, সেই 6 দফা হচ্ছে যে ক্রাফট ইনস্টিটিউটের যে 30% পদোন্নতি কোঠা বাতিল সহ বিভিন্ন যে মামলাগুলো রয়েছে, এছাড়া যে সংশ্লিষ্ট চাকরি ব্যক্তি রয়েছে তাদের চাকরিচ্যুত সহ যে 2021 সালে বাতিল রয়েছে।
যে ক্রাফট ইনস্টিটিউটের নিয়োগ বাতিল রয়েছে সেই বাতিল সহ যে বিতর্কিত যে বিষয়গুলো রয়েছে সেগুলো বাতিল করার দাবিতে কিন্তু তারা আন্দোলন করছে। এছাড়া শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন এই যৌক্তিক আন্দোলন না মেনে নেওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবে।
জি, বুঝতে পেরেছি সাগর, পরবর্তী আপডেট আপনার মাধ্যমে জানাবো দর্শককে। ধন্যবাদ আপনাকে। বেহাল অবস্থায় নওগাঁর কয়েক হাজার গ্রামীণ সড়ক, পাকা রাস্তা থেকেই বিটুমিন ইট পাথর উঠে তৈরি হয়েছে খানাখন্দ। যানবাহন চলাচল ব্যাহত হওয়ার পাশাপাশি ধুলো বালি বিষিয়ে তুলছে পরিবেশ। শফিক ছোটনের রিপোর্টে দেখব বিস্তারিত, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
বেহাল দশায় পথের সিংহভাগই বিটুমিন আর ইট পাথরের প্রলেপ উঠে তৈরি হয়েছে খানাখন্দ। এ অবস্থা নওগাঁর নজিপুর থেকে বাবনাবাজ মোড় হয়ে পাহাড়পুর বৌদ্ধবিহার ও রাঙ্গামাটি সড়ক সহ উপজেলার বেশ কয়েকটি গ্রামীণ রাস্তার জোড়াতালি দিয়ে চলছে বছরের পর বছর। এতে ক্ষুব্ধ চলাচলকারীরা।
খরার সময় ধুলা, প্রচণ্ড ধুলা, বর্ষার সময় এক গিরা হাঁটু কাদো যে জল বেঁধে থাকে।
রাস্তার কন্ডিশন তো হেভি, গ্যাপ ট্যাপ, গাড়ি নামে দিলে ব্যাটারির গাড়ি তো উঠতেই চায় না মনে করেন।
গাড়ির পাতি ভাঙে, তারপরে আপনার সাইকেল পিন ভাঙে, বিয়ারিং টিয়ারিং এগুলো ভাঙবে।
স্থানীয়রা বলছেন, বরাদ্দের অভাবে পাকা হচ্ছে না সড়কগুলো। সংস্কারের দাবিতে আন্দোলনে নামলেও শুধু মিলছে আশ্বাস।
যে ভ্যান থেকে পিছন দিকে উল্টে গিয়ে একজন মারা গেছে গ্রামেরই একজন। ওভারটেকিং এর সময় দেখা যাচ্ছে যে রাস্তার পাশ দিয়ে রাস্তা থেকে নেমে যাচ্ছে গর্ত।
শুধু তারা মাপজোকই করে, কিন্তু আমরা এর প্রতিফলন দেখতে পাই না।
রাস্তা ভাঙা দুর্গতের জন্য বাচ্চারা সময় মতো স্কুলে পৌঁছাতে পারে না।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে নওগাঁর ১১টি উপজেলায় ৬,৫৮০ কিলোমিটার গ্রামীণ সড়কের মধ্যে পাকা হয়েছে ৩,২০০ কিলোমিটার। বরাদ্দ পেলে আগামী অর্থ বছরে সড়কগুলো সংস্কার এবং প্রশস্ত করার পরিকল্পনার কথা জানান এই কর্মকর্তা।
এটা কন্টিনিউয়াস প্রসেস। এখানে আমি বললাম যে এখানে ২৭৬৪টি রাস্তা আছে। প্রতি বছরে আমরা হয়তো বা কিছু রাস্তা উন্নয়ন করছি। এই রাস্তাগুলো যখন 3 বছর 4 বছর যাচ্ছে, তখন নর্মাল প্রসেসে সেটা ভেঙে যাচ্ছে। তো ভেঙে গেলে অসুবিধা নেই, আমরা এটাকে আবার মেরামত করছি, মেরামত করে আমরা এটাকে আবার ব্যবহার উপযোগী করে রাখছি।
খরা মৌসুমে ধুলাবালি আর বর্ষায় কাদা পানি, এমন দুর্ভোগ এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের। এই দুর্ভোগের চিত্র বদলে দিতে শুধু প্রতিশ্রুতি নয়, কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
ঢাকা সেনানিবাসের বিমান ঘাঁটিতে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই গৌরবময় মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের, বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীর অকুতোভয় সদস্যদের। তাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমাদের জাতিসত্তার মূল ভিত্তি। এর সঙ্গে স্মরণ করছি ২০২৪ সালের জুলাই আগস্ট আন্দোলনে নিহত ও শহীদ সকল শিক্ষার্থী, তরুণ তরুণী এবং সাধারণ জনগণকে, যারা দেশের অধিকারের প্রশ্নে জীবন ও রক্ত দিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন।
৭১ সালের ২৮শে সেপ্টেম্বর বিপুল প্রতিকূলতা সত্ত্বেও একটি অটার বিমান, একটা এলুয়েট হেলিকপ্টার, একটি ডেকোটা বিমান সহ ৫৭ জন সদস্য নিয়ে জন্ম নিয়েছিল কিলো ফ্লাইট, যা বাংলাদেশ বিমান বাহিনীর নিউক্লিয়াস হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবে। যার নামের আদ্যক্ষর দিয়ে এই কিলো ফ্লাইটের নাম করা হয়েছিল, সেই জীবন্ত কিংবদন্তি এবং মুক্তিবাহিনীর deputy chief of staff Birottom air vice marshal A K. খন্দকারের নামানুসারে সম্প্রতি এই বিমান ঘাঁটির নামকরণের মাধ্যমে আমরা তাকে প্রাপ্য সম্মান দেওয়ার চেষ্টা করেছি। বর্তমান বিশ্বের দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন প্রশিক্ষণ ও অনুশীলন অপরিসীম গুরুত্ব বহন করে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ নিয়মিতভাবে বহুমাত্রিক প্রশিক্ষণ কার্যক্রম ও অনুশীলনে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের জ্ঞান ও দক্ষতাকে যুগোপযোগী করতে সদা সদা সচেষ্ট রয়েছে।
রাজবাড়ী শহরে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সদর থানার ওসি জানান, শহরের পাবলিক হেলথ মোড়ের জামান স্টোরের বারান্দায় রুবেল নামে এক ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠায় পুলিশ। স্বজনরা জানায়, পাবলিক হেলথ মোড়ে এক সময়ে রুবেলের পানের দোকান ছিল। মাস ছয়েক আগে বেকার হয়ে পড়েন তিনি। পারিবারিক কলহের কারণে একমাত্র সন্তানকে নিয়ে বাবার বাড়ি চলে যায় তার স্ত্রী। পরিবারের অভিযোগ, রুবেলকে হত্যা করা হয়েছে। পুলিশ বলছে, ময়নাতদন্ত প্রতিবেদন পেলেই জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ। ইলিশের অভয়াশ্রমগুলোতে মাছ আহরণে 2 মাসের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ। নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। জাটকা সংরক্ষণে পদ্মা, মেঘনা সহ ইলিশের অভয়াশ্রমগুলোতে মার্চের 1 তারিখ থেকে শুরু হয় মাছ ধরায় 2 মাসের নিষেধাজ্ঞা। আজ রাত 12টায় উঠে যাবে এই বিধিনিষেধ। নিষেধাজ্ঞা কার্যকরে এই সময়টায় জেলেদের নিয়ে সভা, মাইকিং, লিফলেট বিতরণের মাধ্যমে জনসচেতনতামূলক কার্যক্রম চালায় প্রশাসন। এছাড়া নদীতে নিয়মিত অভিযান চালানো হয় বলেও জানান মৎস্য বিভাগের কর্মকর্তারা। তালিকাভুক্ত জেলেদের দেওয়া হয় খাদ্য সহায়তা। 2 মাসের নিষেধাজ্ঞা শেষে নদীতে কাঙ্ক্ষিত ইলিশ মিলবে বলে আশা জেলেদের। আর এই ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।